আগামীকাল গায়েবী জানাজা করতে দেওয়ার অনুমতি আমাদের তরফ থেকে দেওয়া হবে না, আমরা এই অনুমতি তাদের দেব না। দেলোয়ার হোসেন সাঈদী হার্ট অ্যাটাকজনিত কারণে ৮টা ৪০ মিনিটে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মারা যান। শাহাদত বার্ষিক উপলক্ষে আজকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি তাদের প্রতি। আপনাদের আজকে এইখানে জরুরি ভিত্তিতে একটা বিষয় জানানোর জন্য আমরা আহ্বান করছি। আপনারা জানেন যে গতকাল যাবজ্জীবন সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধী দেলোয়ার হোসেন সাঈদী হার্ট অ্যাটাকজনিত কারণে ৮টা ৪০ মিনিটে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মারা যান। তার লাশ হস্তান্তর নিয়ে কালকে সারা রাত্রে জামাত শিবির এবং তার আত্মীয় স্বজন যে নাটক এবং তাণ্ডব করেছে সেই বিষয়টা আমাদের পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে সঠিক তথ্য উপস্থাপন করার জন্যই আজকে মূলত আপনাদেরকে আহ্বান করেছি। আপনারা জানেন যে ৮টা ৪০-এ মারা যাওয়ার পরে তার দুইজন ছেলে ছিল হাসপাতালে উপস্থিত, তাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ মৃত্যু সংবাদ দেওয়ার পরে তারা জেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে লাশ তাদের পিরোজপুর নিয়ে যাওয়ার জন্য। জেল কর্তৃপক্ষ পোস্টমর্টেম করে লাশ নেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা সম্পন্ন করে এবং সে অনুসারে ম্যাজিস্ট্রেট নিয়ে আসা হয়। ম্যাজিস্ট্রেট সুরতহাল করে, কিন্তু যখন পোস্টমর্টমের জন্য লাশ ঢাকা মেডিকেলে নিয়ে যাবে ঠিক সেই মুহূর্তে তার ছেলেরা জোর দাবি জানায় জেল কর্তৃপক্ষের কাছে যে বিনা পোস্টমর্টমে তারা লাশ নিয়ে যাবে, এবং এই ক্ষেত্রে জেল কর্তৃপক্ষের সাথে তাদের অনেক সময়ক্ষেপণ হয়। সময়ক্ষেপণ হয়ে যেতে রাত্রি ১টা ১:৩০ থেকে তারা জেল কর্তৃপক্ষের অনুমোদন পায় বিনা পোস্টমর্টমে তারা আত্মীয় স্বজন লিখিত দিয়ে লাশ নিয়ে যাওয়ার, এবং সে অনুযায়ী তারা লাশের গোসল করায়, গোসল করা প্রয়োজনীয় প্রস্তুতি নেয় লাশ পিরোজপুর নেওয়ার। তখন তাদের জামাতের কয়েক হাজার নেতাকর্মী যারা শাহবাগ চত্বর এবং বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়েছিল, তারা দাবি তোলে জানাজা পড়ে তারপরে নিয়ে যাবে। তা আমরা তাদেরকে বলি ঠিক আছে, আপনারা এইখানে জানাজা পড়তে পারেন, এখন জানাজা পড়ে নিয়ে যেতে পারেন।
কারণ কাল সকালে জাতীয় শোক দিবসের আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে, আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় ব্যস্ত, কাজে আপনারা রাত্রেই জানাজা করে নিয়ে যেতে পারেন। রাত্রি 2টা 2:15টার দিকে তারা জানাজার পরিবর্তে মোনাজাত করে, আধা ঘন্টা মোনাজাত করে যে না, এত রাত্রে জানাজা পড়াবো না, আমরা মোনাজাত করে দিচ্ছি, আমরা পরবর্তীতে গায়েবী জানাজা পড়ব। এই ধরনের সিদ্ধান্ত নিয়ে তারা মোনাজাত করে এবং তারপরে লাশ যখন বের করা হয় নিয়ে যাওয়ার জন্য, তখন হাজার হাজার নেতাকর্মী লাশবাহী গাড়ির সামনে শুয়ে পড়ে। তারা কোনো মতেই এই লাশ পিরোজপুর নিয়ে যেতে দেবে না। এবং এই সময় আমাদের পুলিশ অফিসার এবং অন্যান্য সদস্য যারা লাশবাহী গাড়ির সাথে ছিল তাদের উপর তারা আক্রমণ করে এবং তাদের গাড়ি ভাঙচুর শুরু করে। আমার ডিসি রমনা, আমার ডিসি প্রোটেকশন সহ এডিসি প্রোটেকশন কয়েকজন সিনিয়র অফিসার আহত হয়। আমাদের গাড়ি ভাঙচুর করে, আমাদের 4-5টা গাড়ি ভাঙচুর করে, 2টা মোটরসাইকেল আগুন দিয়ে পোড়ায় দেয়। আমরা অসীম ধৈর্য সহকারে তাদের এই তাণ্ডব সহ্য করি যে একটা লাশ যেহেতু তারা নিয়ে যেতে চাচ্ছে তারা নিয়ে যাক, তারপরও আমরা কোনো শক্তি প্রয়োগ করিনি। কিন্তু ফজরের নামাজের পরে তাদেরকে আবারও জানাজার অনুমতি দেওয়া হলো যে ফজরের নামাজ পড়ে আপনারা জানাজা নিয়ে করে চলে যান। কিন্তু ফজরের নামাজের পরে তারা পিজি থেকে আমাদের অফিসার ফোর্সদের বের করে দিয়ে পিজির দখল নিয়ে নিল। তারা কোনো মতে এই লাশ পিরোজপুর নিতে দেবে না। এবং ফেসবুকে তারা প্রচার শুরু করলো সারা বাংলাদেশ থেকে এবং ঢাকা শহর থেকে সকল জামাত শিবির এবং দেলোয়ার হোসেনের যত সমর্থক আছে তাদেরকে শাহবাগ চলে আসার জন্য। তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় আমরা বাধ্য হয়ে অত্যন্ত সীমিত আকারে তাদের উপরে শক্তি প্রয়োগ করি। আমরা কিছু টিয়ার গ্যাস নিক্ষেপ করি, করে আমরা বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ক্যাম্পাস মুক্ত করে আমরা সেই লাশ পিরোজপুর পাঠানোর ব্যবস্থা করি। এবং এটা মিনিমাম শক্তি প্রয়োগ করে এটা করা হয়েছে, কারণ ওইখানে হাসপাতালে অনেক রুগী আছে, তাদের সার্বিক স্বাস্থ্যের কথা চিন্তা করেই আমরা হাসপাতালে প্রথম থেকেই শক্তি প্রয়োগের থেকে বিরত ছিলাম। কিন্তু তাদের তাণ্ডবের একটা পর্যায়ে বাধ্য হয়ে আমাদের সীমিত আকারে শক্তি প্রয়োগ করতে হয়েছে। যদিও আমাদের ক্ষয়ক্ষতি অনেক, আমাদের অনেকে আহত।
আর পরবর্তীতে আমরা নির্বিঘ্নে সেই লাশ পিরোজপুর পাঠাতে পেরেছি। ইতিমধ্যে লাশ পিরোজপুর পৌঁছে গেছে, এখন সেইখানে বাকি আনুষ্ঠানিক কাজ চলমান আছে। আজকে তারা যে তাণ্ডব করলো, তারপরে আগামীকাল গায়েবী জানাজা করতে দেওয়ার অনুমতি আমাদের তরফ থেকে দেওয়া হবে না, আমরা এই অনুমতি তাদের দেব না। তো ধন্যবাদ সবাইকে।